স্বাগতম। বাস্তুদোষ নিবারণের কয়েকটি খুব সহজ উপায় বলছি, যেটা আপনারা নিজেরা করলে হয়তো খানিকটা ইমপ্রুভমেন্ট পেতে পারেন। প্রতিটা বাড়িতেই কিছু না কিছু বাস্তুদোষ থেকে যায়, যারা বাস্তুসম্মত বাড়ি না করেন তাদের ক্ষেত্রে সেগুলো ভাঙাচোরার কোনো দরকার নেই, ফালতু পয়সা নষ্ট করার কোনো যুক্তি নেই। কিছু কিছু জিনিস স্থানের পরিবর্তন করে দেখুন কি দাঁড়ায়। এবং আমি বলি কি, প্রতিটা বাড়িতেই বাস্তুমঙ্গল ঘট প্রতিষ্ঠা করবেন আর শ্রীযন্ত্রম করবেন, দক্ষিণাবর্ত শঙ্খম, আর হচ্ছে মাঝে মধ্যেই পূর্ণিমা তিথি দেখে নারায়ণকে তুলসীদান, নারায়ণ পুজো, এইগুলো করলে অনেকটা অশুভ প্রভাব কেটে যায়। যদি ঘরে আর্থিক অভাব খুব থেকে থাকে, স্ত্রী সর্বদা অসুস্থতা ফিল করছে, তবে মনে রাখতে হবে যে শয়নকক্ষে যেন কোনো রকমভাবেই খাবার দাবার চলবে না, এঁটো বাসন রাখা চলবে না। কারণ এঁটো বাসন বা শয়নকক্ষে যদি আপনি আহার করেন, মানে খাওয়া দাওয়া করেন, তাহলে কিন্তু বাস্তুদোষ হতে পারে। প্রথম দিকে না হলেও পরবর্তীকালে আসবেই। রোজ শয়নকক্ষটাকে রুচিসম্মত অনুযায়ী সাজাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সাজাবেন বলতে এখানে পুষ্পস্তবক রাখতে পারেন নিজের শয়নের মাথার কাছে। এর ফলে বাড়ির অনেকটা দোষ সুগন্ধ দ্বারা অশুভ প্রভাবগুলোকে কাটানোর সম্ভাবনা থেকে যায়। যদি দেখেন যে কোনো শত্রু গোপনভাবে আপনাকে প্রচণ্ডভাবে হয়রানি করছে, তাহলে সেখানে রূপোর ছোট ছোট 5টি সাপ একত্রিত করবেন এবং তাদের চোখে সুরমা লাগিয়ে এবং চন্দনের আতর লাগিয়ে আপনি পায়ের দিকটাতে নিচের দিকে রেখে দেবেন। এতে শত্রুরা হয়রানি করতে পারবে না, আপনার সাথে বেশি বাড়াবাড়ি করতে পারবে না। বাস্তুশাস্ত্রে আমি বলেই দিয়েছি যে সিঁড়ির নিচেই বসে পড়াশুনো করা যাবে না, এবং যেসব দোকানে খুব বিক্রি কমে গেছে অবশ্যই শ্রীযন্ত্রম সেখানে রাখার চেষ্টা করবেন ক্যাশে বা কোনো একটা তাকে। আর সঙ্গে আপনার হরস্কোপটা তো অবশ্যই দেখার প্রয়োজন আছে। আচ্ছা, যেসব দোকানে চুরি হচ্ছে সেসব দোকানেরও ব্যবস্থা আছে। আর যেসব দোকানের মালিকের মন বসছে না, কর্মচারী ছেড়ে যাচ্ছে, বারবার কর্মচারী চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রেও তার প্রতিবিধানের ব্যবস্থা আছে। সব কিছুই নির্ভর করবে আপনার প্ল্যানেট পজিশনের ওপর।
যদি আপনার মাল কিনতে অসুবিধে হয় সেক্ষেত্রেও কিন্তু তার প্রতিকার আছে। মহাজনরা মাল দিচ্ছে না, সে ব্যবস্থাও আছে, সে ব্যবস্থাও করা যায় বাস্তুশাস্ত্রের। যদি কোনো ভয়ানক স্বপ্ন দেখেন বাস্তুশাস্ত্রের ক্ষেত্রে, তবে সেখানে তামার পাত্রে গঙ্গাজল ভরে একটু চন্দন দিয়ে শিওরের কাছে মানে মাথার কাছে আপনি রাখতে পারেন। কোনো অজ্ঞাত শত্রু যদি বারবার শয়তানি করেন, আপনার সাথে শত্রুতা করে, সে ব্যবস্থাও আছে। বাস্তুশাস্ত্রের কোনো বস্তু কোন দিকে রাখতে হবে সেসব সম্বন্ধেও বলা আছে। বিশেষ করে মনে রাখবেন, আপনার যে শোবার ঘরটা, সেই শোবার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কোনো রকম লোহার হামাল দিস্তে, দা, কোদাল, বিভিন্ন রকম আঘাতপ্রাপ্ত যন্ত্র কোনো কিছু রাখা চলবে না। শোবার ঘরে বসে কোনো রকম নেশা করা যাবে না। মদ, বিড়ি, সিগারেট থেকে আরম্ভ করে সেক্ষেত্রে যেমন স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে আপনার বাস্তু দোষও তৈরি হতে পারে। এতে আপনার অর্থও নষ্ট হবে। যদি ব্যবসা করেন সে ব্যবসায়ও কিন্তু মন্দা হতে আরম্ভ করবে। বাস্তুশাস্ত্রের বিভিন্ন প্রতিকার সম্বন্ধে আমি বলছি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নজর রাখুন, অনেক কিছু জানতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন।